সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওতে আমরা এসে পড়েছি খান কার সেন্টারে। আজকে একটি জনপ্রিয় এবং সবচেয়ে চাহিদামূলক গাড়ি নিয়ে এসেছি, যেটা হচ্ছে KR42। অনেকজনের ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি নিতে যাচ্ছেন, যাদের ফ্যামিলিতে মেম্বার বেশি বা ভাড়ায় চালানোর জন্য একটা কম দামের ভিতরে গাড়ি খুঁজছেন, একটা এমপিভি গাড়ি খুঁজছেন। তো আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের খান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, কেমন আছো?
এই তো আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের একটা KR42 নোয়া।
আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হলো 2005, রেজিস্ট্রেশন হলো 2009।
আচ্ছা,
জিএল গাড়ি, 5 ডোর।
জি
হ্যাঁ, তারপরে গ্লাস অটো, তারপরে এই যে লুকিং গ্লাসগুলো অটো, হ্যাঁ, এবং যা কিছু আছে সেন্ট্রাল লক, মানে খুব সেই লেভেলের একটা KR42 নোয়া।
জি, সব আছে। আচ্ছা, আমরা যদি সামনের অংশটা দেখি, লাইট, গাড়ির গ্রিল এখনো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ, একবারে সেই লেভেলের। আর 7K engine,
7K engine, Dhaka metro চ 13 সিরিয়ালের একটি গাড়ি, সামনে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে। আচ্ছা, গ্লাসগুলোর অবস্থা কেমন?
হ্যাঁ, গ্লাসগুলো একদম অরিজিনাল গ্লাস,
এখনো অরিজিনাল আছে। যদি দেখেন চাকার অংশটা,
এবং এই প্রত্যেকটাই টয়োটার লোগো আছে, প্রত্যেকটাই টয়োটা লোগো আছে, এই যে প্রত্যেকটাই টয়োটা লোগো আছে, এই যে।
এই দেখেন টয়োটার ই আছে কিন্তু, আপনারা যদি দেখেন প্রত্যেকটাই কিন্তু আছে। আমরা তো জুম করে দেখাই। ইন্টেরিয়রটা যদি দেখি আমরা, দেখতে পাচ্ছেন একটা বেসিক ইন্টেরিয়র, দেখতে কিন্তু এখনো খুবই ভালো অবস্থায় কিন্তু আছে। মিডিয়া প্লেয়ার পেয়ে যাচ্ছেন সাথে। আর আপনাদের যদি দেখাই সিলিং এর অংশটা এখনো খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। দরজার প্যাডটা যদি দেখি, সামনে দুইটা দরজাই অটো। এটা তো অল অপশন অটো গাড়ি নাকি?
হ্যাঁ, all option auto।
All option auto গাড়ি। যদি আমরা দেখি গাড়ির প্যাসেঞ্জার বিয়ের অংশটা, সিটগুলো যদি দেখেন এখনো খুবই ভালো অবস্থায় কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। সিটগুলো কিন্তু কোনো মানে আপনার কোনো ছেঁড়া বা কোনো দাগ নেই কিন্তু। আপনারা কিন্তু যখন আপনারা ফিজিক্যালি আসবেন তখন কিন্তু আরো ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা তো নিচা ফ্লোরে নাকি?
হ্যাঁ, নিচে ফ্লোর
নিচা ফ্লোরের। যদি দেখেন রুফের অংশটা, আর এখান থেকে আমি আপনাদের ভিউ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আঙ্কেল, আমরা যদি গাড়ির একেবারে পিছনে এসে পড়ি, যেটা হচ্ছে পিছনের অংশটা, প্রথমত লাইটগুলো দেখিয়েছি, দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, এখান থেকে দেখানো যাচ্ছে না, বাট হ্যাঁ ওকে।
ভাই ভিডিও
তো আপনাদের যদি দেখাই পিছনের গ্লাসটা যদি দেখাই, এটাও
একদম অরিজিনাল, কোনো প্রকার কোনো ইয়া নাই, একদম আনটাচ।
আবার স্পয়লারও কিন্তু সাথে আছে,
হ্যাঁ, তারপরে 100 লিটারের সিএনজি,
100 লিটার সিএনজি আছে, তো কোনো চিন্তাই নেই।
সিএনজি মানে 100 লিটার, আর মানে কি সিএনজি পাম্প, এই যে, এই যে সিএনজি পাম্প,
পাম্প যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি এটা লাগানো আছে। তো যদি লং ট্রিপ ই করেন তাহলে কোনো চিন্তা নেই, বলতে গেলে একটা ফুলি লোডের একটা গাড়ি জাস্ট কিনে চালাবেন, ভাড়ায় হোক অথবা ফ্যামিলির জন্য একটা সেরা গাড়ি হতে পারে আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য। আচ্ছা, তো এই হচ্ছে ওভারঅল গাড়ির অংশটা। আমরা যদি এই পাশে লাইটের অংশটা দেখাই, ওভারঅল গাড়িটা কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, সো এই হচ্ছে ওভারঅল গাড়ির যেটা হচ্ছে ইন্টেরিয়র এক্সটেরিয়র।
রাইট।
আচ্ছা, এভরিথিং। আঙ্কেল, আপনাদের লোকেশনটা কোথায়?
হ্যাঁ, আমার লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের বিপরীত সাইডেই খান কার সেন্টার।
জি,
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই পাওয়া যাবে। আর এটার দামের ব্যাপারে আসি, এটার আস্কিং প্রাইস হলো 9,90,000।
9,90,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস হলো 9,90,000।
আচ্ছা, ধন্যবাদ।